আসসালামু আলাইকুম, আমি shima আপনার সামনে আবার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি প্রথম আপনার সাথে রেসিপি শেয়ার করব। দেখা যাক রেসিপি শেয়ার করি, আপনারা চলেন দেখে নেবেন। প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি, তারপরে এখানে আমি মাছগুলো প্যানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এটা ছিল টেংরা মাছ, আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর তুলে আমি এদিকে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে প্যানে আবার আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, যতটুকু তেল লাগবে আমার তরকারি রান্না করতে। তা আমি এদিকে আবার এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেল গরম হওয়ার পর। আর পেস্ট আমি হালকা ব্রাউন কালার করে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু আদা পেস্ট, রসুন পেস্ট আর এগুলো দিয়ে আমি আবার একটু পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে এখানে আমি লবণ দিয়ে দেব, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ হলুদ দিচ্ছি, হাফ চামচ পরিমাণ মরিচ দিয়ে দিচ্ছি। আর এখন এগুলো দিয়ে, আর এখানে আমার একটা স্পেশাল ধনিয়া আছে, সেই ধনিয়াটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো সবভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটা কষিয়ে নেব। আর এখন আমি নেড়ে মশলার সাথে পানিটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটা আমি এখন কষিয়ে নেব। আর ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি মাছ ছেড়ে দেবো। আর এখন এটা এরকম সুন্দরভাবে কষাচ্ছে, মশলাটা যত সুন্দর কষানো হবে তত খেতে ভালো লাগবে। আর এদিক দিয়ে মশলা কতটা সুন্দর কষানো হয়েছে তা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছে আর কতটা পরিমাণে তেল ফেটে গেছে। আর এদিক দিয়ে আমি মাছগুলো এখন দিয়ে দেবো। মাছগুলো ভাজা রাখা মাছগুলো আমি এখন দিয়ে দিলাম তরকারির মধ্যে। এগুলো নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি, হালকা একটু কষিয়ে নিয়ে তারপর এখানে আমি একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে তরকারিটা আবার নাড়াটাড়া করে তারপর এটাকে আমি একটু জাল দিয়ে নেব। আর কিছুক্ষণ তরকারি জাল আসার পর এই দেখতে পাচ্ছেন আপনাকে দেখাচ্ছি। আর এখন তরকারি প্রায় হয়ে গেছে। আর এটা তো আমি মাছটা বোনা করছি, তাই এখন তেল ফেটে নেব। আর এখন তরকারি তেল ফেটে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। মাছ বোনাটা আমার হয়ে গেছে অলরেডি। আর এখন এটা আমি নামিয়ে নিচ্ছি আর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে আর কালারটা কতটা সুন্দর হয়েছে তা আপনি দেখে কমেন্ট করে জানাবেন। আর আমি এভাবে রান্না করেছি, আপনি কিছু মনে করবেন, আপনি এর চেয়ে ভালো করে রান্না করতে পারেন, কিন্তু আমি নর্মালি বাসায় যেভাবে রান্না করি তা আপনার সাথে শেয়ার করছি, তা আপনি দেখে বুঝে নিচ্ছেন। আর এক একজনের রান্না এক এক রকম, কেউ কিছু মনে করবেন না আমি এইভাবে রান্না করছি, আপনি অন্যভাবে রান্না করেন, রান্না হয় নাই, সবার হাতে রান্না তারা এক হবে না। যাই হোক, আল্লাহ হাফেজ, আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি।